আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে আগের একটি ভিডিওতে বলছিলাম যে আপনাদেরকে আমি লাভার বাগান দেখানোর চেষ্টা করব। যে ভাইয়েরা মালয়েশিয়া লাভার বাগানের নাম শুনছেন কিন্তু চোখে দেখেন নাই। তো আজকে আমি কিন্তু দেখেন পাম অয়েল বাগানের পাশে কিন্তু একটি লাভার বাগান আছে, আমি ওই লাভার বাগানে আসছি আজকে। আপনাদেরকে কিন্তু ওই লাভার বাগানগুলো আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে লাভার বাগানের কাজ কিভাবে করতে হয়। তো আপনারা এই ভিডিওটার সাথে থাকুন। তো আমি যাইতেছি এখন আপনাদেরকে লাভার বাগান দেখানোর জন্য। এই যে দেখেন, আমি এখন কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে কিন্তু এখন যাইতেছি পাম অয়েল বাগান পার হয়ে লাভার বাগানের উদ্দেশ্যে। তো মূলত ভাই, এইসব বাগানে আসলে একা একা আসাটা মানে অনেক ভয় করে, জঙ্গল তো অনেক রেস্কিউর ব্যাপার। তো কোন সময় কোন হিংস্র প্রাণী আবার আক্রমণ করে, তো মানে আসলে মনের ভয়টাই বড় ভয়। আর তাছাড়া শুনছি মালয়েশিয়া নাকি সাপের আতঙ্ক বেশি। তো 1 বছর হয়ে গেছে, এখনো কোনো সাপের আতঙ্ক পড়ি নাই, আর কোনো সাপ চোখে দেখিও নাই। আর আল্লাহ যাতে আর কোনো সময় না দেখা, এটাই দোয়া করি সবসময় আল্লাহর কাছে। তো আমি প্রথমত অবস্থায় এই যে দেখেন, এইখানে কিন্তু হাফ পার্সেন্ট কিন্তু পাম অয়েল বাগান, ঠিক আছে? এই যে আমি এখন যে দাঁড়িয়েছি, আমার পিছনে যে পাম অয়েল বাগান, এই যে দেখেন, এখন স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন যে রাস্তাটা ওই পাশে পাম অয়েল বাগান আর ওই পাশে লাভার বাগান, অথচ একই মালিক, ঠিক আছে? তো আমি কিন্তু পাম অয়েল বাগান ক্রস করে এখন লাভার বাগানে আমি ঢুকবো। তো এই যে দেখেন, আমার সাথে থাকেন। এই যে দেখেন, আমি কিন্তু এখন লাভার বাগানে প্রবেশ করেছি। এখন আমি লাভার বাগানের সীমানায় আছি। এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু অন্যরকম। পাম অয়েল বাগানের গাছগুলো কিন্তু দেখতে একরকম, আর এই গাছগুলো কিন্তু অন্যরকম, দেখছেন? আমি এখন বর্তমানে আছি লাভার বাগানে। তো এই ভিডিও শেষে দেখাবো যে লাভার বাগান গাছ থেকে কিভাবে লাভার সংগ্রহ করে। তো আগে আপনাদেরকে আমি পুরোটা বাগান দেখাবো, তারপরে দেখাবো লাভারের কাজ কিভাবে করতে হয়। পাম অয়েল বাগানের কাজ কষ্ট নাকি লাভার বাগানের কাজ কষ্ট, এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। লাভার সংগ্রহ করা কি মেহনত পরিশ্রম বেশি নাকি পাম অয়েল ফল সংগ্রহ করা বেশি পরিশ্রম, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লাভার বাগান। লাভার বাগানে কিন্তু তেমন একটা রিস্ক নাই, ভয় নাই, জঙ্গল নাই। পাম অয়েল বাগান কিন্তু প্রচুর পরিমাণ জঙ্গল। আর ফার্স্ট আমি প্রথমে একটা কথা বলে থাকি যে রাবার বাগানে কিন্তু ভাই আপনি দিনে কাজ করতে পারবেন না। লাভার বাগানে কাজ করলে কিন্তু আপনি এই যে 3টা বাজে, রাত্রে 3টা বাজে উঠতে হবে, 4টা বাজে উঠতে হবে। কেননা দিনের বেলা যদি রোদের আভাস পায়, তাহলে কিন্তু এই লাভার কিন্তু আপনার শক্ত হয়ে যায়। তখন মানে রৌদ্র ওঠার আগ মুহূর্তে এই লাভারগুলো সংগ্রহ করতে হয়। তো এই যে দেখেন, এটা মানে সামথিং ছোট্ট একটা লাভার বাগান, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখছেন আমার পাশে ছোট্ট একটা লাভার বাগান। তো আপনারা ভিডিওটা ভাই টান দিয়ে দেখবেন না, ঠিক আছে? আমি কিন্তু ভাই অনেক পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো আজকে কিন্তু ডিউটি অফ, 1 মাস 1.5 মাস পরে আজকে ডিউটি একদিন ছুটি পাইছি। তো সবাই কিন্তু রেস্টে থাকতেছে রুমে, আমি কিন্তু এখন ভিডিও বানানি নিয়ে ব্যস্ত। সবাই অনেক কিন্তু অনেক কথাই বলে। তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো যে লাভার যে সংগ্রহ করে, লাভার কিন্তু একটা, আমরা সবাই জানি যে লাভারের কিন্তু একটা ইয়ে আছে, প্লেট আছে, ওইটার মধ্যে লাভার সংগ্রহ হয়। তো এটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো, আর কিভাবে লাভারটা সংগ্রহ করতে হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুকতে দেখে থাকেন, তাহলে আমার ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী এরকম ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই যে দেখেন এক পাশ, আর এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে আরেক পাশ, সম্পূর্ণ লাভার বাগান। ওর পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি। তো এই লাভার বাগানে মূলতভাবে অনেকে মনে করে যে লাভার বাগানে মনে হয় মেহনত বেশি। না ভাই, লাভার বাগান থেকে সবচাইতে পরিশ্রম, সবচাইতে মেহনত কম হচ্ছে গিয়ে লাভার বাগান না, পাম অয়েল বাগান থেকে। বুঝতে পারছেন? পাম অয়েল বাগানে কিন্তু ভাই অনেক পরিশ্রম, অনেক মেহনত, তারপরে জঙ্গল। তো আমি বলতে হয় একটু ভুল বলে ফেলাইছি। তো লাভার বাগানে একটু মেহনত কম, আর লাভার বাগানে আপনার মনে করেন পরিষ্কার আছে, রিস্কিও নাই, তাহলে কাজটা করতে মনে করেন যে আপনার একটু ইয়ে। এই যে দেখেন একটা গাছে যে দেখতেছেন লাভারের ইয়ে কিন্তু বেঁধে রাখছে। তো আমি এইটার ধারে গিয়ে স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা টেনে কেউ দেখবেন না, ঠিক আছে? এই যে দেখেন এই গাছটার গোড়াত কিন্তু একটা লাভারের ইয়ে বেঁধে রাখছে। তারপরে দেখেন আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন এই গাছটার গুঁড়িতে কিন্তু একটা লাভারের ইয়ে বেঁধে রাখছে। তো রাবারটা কোথায় থেকে আসে, কিভাবে আসে আর কিভাবে এটা সংগ্রহ করতে হয়, এটা আমি আগে আপনাদেরকে দেখাবো। এটা শুধু মানে গাছের গোড়ায় এগুলা দেখাইছি, তো কোথায় থেকে রাবারটা আসে এটা আমি আপনাদের কাছকে দেখাবো। তো লাভার বাগান মানে আসলে মানে একটু আচানক বিষয়, গাছ থেকে কিভাবে লাভার হয়। আসলে ভাই এটা কিন্তু ডাইরেক্টলি লাভার হয় না, ওইটা মনে করেন যে একটা কষ জাতীয়, ওইটা কিন্তু মেশিনে নিয়ে লিপারিং করে, তারপর ওইটা থেকে কিন্তু আপনার লাভার বের করে, ঠিক আছে? মূলতভাবে এইটাতে কোনো লাভার হয় না। তো এটা গাছের কষ, আমি এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখেন এই গাছের গোড়াতেও কিন্তু একটা আছে। তো এটা কিন্তু আপনার লাভারও না, কষও না, ঠিক আছে? এটা শুধু একটা পানি। অরিজিনাল বা মূলত লাভারটা কিভাবে বাইর হইতেছে ওইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এরকমভাবে কিন্তু আমাদের সাথে যারা কলিঙ্গে আসছিল তারাও কিন্তু লাভার বাগানে কাজে গেছিল, আমাদের এই পাঁচকাওয়ান, ইলিয়াস, রাব্বি, তারপর সোহাবর। তো আমি আশা করি তোমাদের কাছে যদি ভিডিওটা যায় থাকে তাহলে তোমরা অবশ্যই একটু বলবা আমি কি সত্য বললাম না মিথ্যা বললাম, ঠিক আছে?
তো লাভার বাগানের কাজ একটু সকাল সকাল যেতে হয়। তো ভিডিওটা লং টাইম হবে, তো আপনারা কেউ টেনে দেখবেন না। তো আমি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে লাভার সংগ্রহ করতে হয়। এই যে মূলতভাবে আমি এখন যে গাছটার ধারে যাইতেছি, ওই গাছটাকে আগে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন, আমার মাথার সেম সেম বরাবর, ঠিক আছে? সেম সেম বরাবর। এই যে এগুলা দাগগুলা দেখতেছেন, এগুলা কিন্তু গাছের যে চামড়া, দাও দিয়ে কিন্তু চামড়াগুলা কিন্তু মানে তুলে ফেলছে। প্রথম অবস্থায় এখান থেকে আরম্ভ করতে করতে এই টোফা এখানে বানতে বানতে, পাতিলটা বানতে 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 আস্তে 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 কিন্তু দেখেন একবারে গোড়াতামতে চলে গেছে। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, দেখছেন? গাছ থেকে কিন্তু বায়ে বায়ে কিন্তু লাভার পড়তেছে। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে টোপাটা দেখাবো, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, এখন আমি একটু দেখাই যে লাভারটা কিরকম। এই যে দেখেন, মূলত এটা কিচ্ছু না, ঠিক আছে? এটা শুধু একটা পানি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সাদা একটা চুনের মতন পানি। তো এইটা মনে করেন পুরাটা সংগ্রহ করার জন্য রোদের আভাস পাইব, রোদ্রের সাথে যখন এটা একটু দেখা পাইব, তখন কিন্তু এটা শক্ত হয়ে যাইব। তো শক্ত হয়ে গেলে কিন্তু এটা আবার মানে সংগ্রহ করা যাইব না। তাই সেজন্য সকাল সকাল কাজ করতে হয়, রৌদ্র ওঠার আগে কাজ শেষ করতে হয়। তো লাভার বাগানে এরা, পাম অয়েল বাগানে এরা কিন্তু এই বাগানের ভিতরে এদের থাকার বাসস্থান, থাকার ঘর কিন্তু এই বাগানের ভিতরেই। তো এই যে দেখেন, বাগানের ভিতরে ওরা কিন্তু থাকে। তো ওদের কিন্তু বাগানের ভিতরে আসলে ভিআইপিভাবে কোনো বিল্ডিং ঘর নেই। তো আপনার মনে করেন যে সেনাবাহিনী যেভাবে ঘর বাঁধে, ওইভাবে ঘর বেঁধে থাকতে হয়। তো থাকার কষ্টটা একটু বেশি হয়। পাম অয়েল বাগান কোন, লাভার বাগানে কোন, থাকার কষ্টটা একটু বেশি হয়। তো যে ভাইয়েরা পাম অয়েল বাগানে কাজ করতেছেন বা লাভার বাগানে কাজ করতেছেন, যদি তারা এই সম্পর্কে কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন বা ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে? তাহলে অবশ্যই পরবর্তীতে আমার কাছ থেকে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার চেষ্টা করেন, ভিডিও পাইতে পারবেন, তো সমস্যা নাই। আর পরবর্তী এখানে থাকলে থাকার জায়গাটা কতটুকু সুন্দর, থাকার জায়গাটা কতটুকু নিরাপদ, এটা নিয়ে যদি কেউ জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি পরবর্তী থাকার জায়গার ব্যাপারে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে থাকতে হয় এগুলো আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।